প্রিয় দর্শক, যাদের মনের অশান্তির কারণে ঘুম আসে না অথবা ঘুমানোর সময় বিভিন্ন চিন্তা ভাবনা আসতে থাকে, তারা দোয়াটি পাঠ করলে এরূপ কোনো সমস্যা হবে না। সেই দোয়াটি কি আজকের এই ভিডিওতে বলে দিব। ঘুমানোর আগে যে দোয়াটি পাঠ করলে ওই রাতে মৃত্যু হলে নিষ্পাপভাবে মৃত্যুবরণ করবে, আর বেঁচে থাকলে দুনিয়ার শান্তি লাভ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 3 নম্বর, নিদ্রা থেকে উঠিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দোয়া পড়তেন? দর্শক, এই তিনটি দোয়া আজকের এই ভিডিওতে আমি বলবো। তার আগে আপনাদেরকে অনুরোধ করবো, ভিডিওতে একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন আমরা প্রথম দোয়াটি আগে জেনে নিই। এখানে দেখুন, ওয়ালিদ ইবনে ওয়ালিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন যে, আমি শয়নের সময় মনের অস্থিরতা, নানা রকম চিন্তা অনুভব করি এবং ঘুমাতে পারি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিছানায় শয়ন করার পর এই দোয়াটি পাঠ করতে বলেন। হাদিসটি সহিহ। অন্য হাদিসে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ ঘুমের সময় ভয় পেলে সে যেন এই দোয়াটি পাঠ করে। অর্থাৎ এই দোয়াটি, আমি দোয়াটি পাঠ করছি, বাংলা উচ্চারণ সহ বলে দিব। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাদাবিহি ওয়া ইকাবিহি ওয়া মিন শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিনি ওয়া আন ইয়াহদুরুন। এখানে আপনার ইয়েটা লেখা আছে, উচ্চারণটা, যে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গদাবিহি ওয়া ইকাবিহি ওয়া মিন শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতি শায়াতিনি ওয়া আন ইয়াহদুরুন। আপনি যখন পাঠ করবেন তখন শুদ্ধভাবে পাঠ করবেন, তাহলে আপনার এটা কবুল হবে। দর্শক, এরপরে দ্বিতীয়ত হলো যে দোয়াটি পাঠ করলে মৃত্যুবরণ হলে নিষ্পাপভাবে মৃত্যুবরণ করবে। এই দোয়াটি আমাদের সবার জেনে রাখা প্রয়োজন, কেননা আমরা বিছানায় যাই, যদি মানুষের এই আল্লাহ না করুক যদি এভাবে মৃত্যু হয়ে যায়, তাহলে তো আমাদের আমল বা পাপরাশি তো নষ্ট হয়ে যাবে। এখানে দেখুন, বারা ইবনুল আজিব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বিছানা যাওয়ার সময় বলেন যে তুমি সালাতের মতো উজু করো, এরপর ডান কাতে শুয়ে বলবে উপরোক্ত দোয়াটি তোমার শেষ কথা হবে, এই মানে কথাবার্তা বলবে না, শেষ কথাই দোয়াটি হবে, তাহলে রাত্রে মৃত্যু হলে নিষ্পাপভাবেই মৃত্যুবরণ করবে। উপরের দোয়া কোনটি? এই যে এই দোয়াটি, এই দোয়াটি আপনারা দেখে দেখে পাঠ করলে হবে, কোনো সমস্যা নেই। দোয়াটি আপনার মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়া ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা ওয়া আলজাআতু যহরি ইলাইকা রাগবাতান ওয়া রাহবাতান ইলাইকা লা মালজাআ ওয়া লা মানজাআ মিনকা ইল্লা ইলাইকা আমানতু বিকিতাবিকা বিকাল্লাযী আনজালতা ওয়া বিনাবিয়্যিকাল্লাযী আরসালতা। আপনি যদি পড়তে না পারেন তাহলে অন্ততপক্ষে আমার কাছ থেকে শুনবেন, মানে ভিডিওটা চালু করে শুনে শুনেও যদি পারেন তাহলেও আপনার এই আমলটা ইনশাআল্লাহ হয়ে যাবে। এরপর সর্বশেষ হলো নিদ্রা থেকে উঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দোয়া পাঠ করতেন। নিদ্রা থেকে উঠে আমরা বিভিন্ন জনে বিভিন্ন দোয়া পাঠ করে থাকি, অথবা অনেকে দোয়া পড়িও না, মানে কি ঘুমিয়েই থাকি বা ঘুম থেকে উঠে চলে যাই। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিদ্রা থেকে উঠে একটি দোয়া পাঠ করতেন, সেই দোয়াটা আমি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। দোয়াটি আমরা যে দোয়াটি পড়ে থাকি ওই দোয়াটা আপনি পড়তে পারবেন যে আলহামদুলিল্লাহ আহইয়ানা বাদা মামাতানা। এরপর এখানে আরেকটা দোয়া আছে, লা ইলাহা ইল্লাল্লাহুল ওয়াহিদুল কাহ্হারু রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমাল আজিজুল গফফার। এই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন।